বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যায় জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, গ্রামের নাম হচ্ছে নলুয়া, 1 নং ওয়ার্ড। আর আমার সামনে যে আপনারা এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা কিন্তু একটি স্কুল। আমাদের এটা নলুয়া ভুঁইয়ারহাট বাজারের নাম যারা শুনছেন, এটা হলো যে নলুয়া ভুঁইয়ারহাট বাজার। এখানে school, high school, primary school, মাদ্রাসা, মসজিদ সব কিছু আছে। আর এটা কিন্তু বাজার, মানে আমি কিন্তু বর্তমানে বাজারের পাশে, বাজারের পিছনে একটি জায়গার সন্ধান নিয়ে আপনাদের জন্য আসছি। আর এই যে দেখতেছেন এখানে কিন্তু প্রপার্টিগুলো হচ্ছে, মানে বিল্ডিং হচ্ছে আর কি, বসত বাড়ি, এবং কি অপর পাশে কিন্তু এখানে মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে। আর এই ভুঁইয়ারহাট বাজারটা, নলুয়া ভুঁইয়ারহাট বাজারটা কিন্তু বিশাল বড় আকার একটি বাজার। তো এই ভুঁইয়ারহাট বাজারের পার্শ্ববর্তী সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা থেকে প্রায় 100-150 ফুট দূরত্ব। এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে কিন্তু 65 শতাংশের একটি বাড়ি আর কি, একবারে রেডিমেড ফল বাগান সহ। এই যে সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা ফাঁকা হয়ে যাবে, বেশি একটা সময় নাই, এগুলো ফাঁকার অর্ডার, তো যে কোনো মুহূর্তে ফাঁকা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে 65 শতাংশ যে বাড়িটা, এটা আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। তো এটা এই যে দেখেন সীমানার পিলার, কিন্তু এখানে অলরেডি একটা সীমানার পিলার দেওয়া আছে। এখান থেকে ওনার সীমানাটা শুরু আর কি। এই যে পিলারটা দিয়ে দেখেন এখানে, এই যে সীমানার পিলারটা দিয়ে এখানে শুরু, এবং কি যে জাল দিয়ে নেট দিয়ে যে ঘেরাও করা, ওনার পুরো বাউন্ডারির মধ্যে উনি গাছপালা লাগাইরা এবং কি আপনার সীমানাটা মানে ঘেরাও করে রাখছে আর কি। আর ভিতরে পর্যাপ্ত পরিমাণ ফলের বাগান করে রাখছে। ইনশাল্লাহ আপনাদেরকে আমি একটু দেবো এবং ধারণা দিব, আপনারা দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা একটু সময় নেওয়া হলে আপনারা কষ্ট করে ধৈর্য ধারণ করে একটু দেখবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতে চান, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে এটা হলো যে বাড়িটাতে ঢোকার জন্য যে রাস্তা, মানে যে গেট, এই রাস্তাটা দিয়ে মানে বাড়িটা রয়েছে মিডল প্রান্তে, এবং কি সোজা গেলে সামনে গেলে নীল জাল দিয়ে যতটুকু ঘেরাও করা এবং কি ওই কর্নার পর্যন্ত এভাবে ঘেরাও করা পুরোটা ওনার বাউন্ডারি সীমানা। তো এভাবে ঘেরাও করা এবং কি সামনে দিয়ে মানে মাঝখান বরাবর আসলে এটা হলো যে বাড়িতে ঢোকার জন্য গেট আর কি। তো যারা ওদের ভবিষ্যতে বা এই বাড়িটা নিতে চান ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলে এখানে যেমন এই যে সামনে যে এরকম নেট দিয়ে উনি ঘেরাও করে রাখছে, বাজারের পার্শ্ববর্তী জায়গা, পিছনের জায়গা একবার অলরেডি বাজার, এখানে বাসা ভাড়া করলে এখন ভাড়া চলবে। এবং কি আপনারা চাইলে এগুলো ওয়াল বাউন্ডারি করে মানে দেওয়াল দিয়ে এরা আপনারা ইনশাল্লাহ ভিতরে বাগান বাড়ি, সুন্দর বাগান বাড়ি হয়ে যাবে দুই পাশে যদি আপনারা সামনে যদি রাস্তার পাশে বাউন্ডারি করে নেন। তো আপনি ঢোকার পরে দেখেন আমার এই যে রাস্তা দিয়ে মানে বাড়ির ভিতরে যখন আমি ঢুকবো, ঢোকার পরে দেখেন আপনার হাতের বাম পাশে, এই যে হাতের বাম পাশে ঠিক উনি একটি ফলের বাগান করে রাখছে। এটা সম্পূর্ণ ফল বাগান উনি সাজায় রাখছে। আর আমার হাতের বাম পাশেও এই যে দেখেন আপনার এখানে কিছু অংশ খালি জায়গা আছে এবং কিছু গাছও আছে, এবং এখানে কিছু অংশ খালি জায়গা, কিছু গাছ লাগাইছে, এগুলো এখনও তেমন একটা পর্যাপ্ত পরিমাণ হয় না এবং কিছু পর্যাপ্ত খালি জায়গা আছে, আপনারা চাইলে এখানে যে কোনো কিছু করতে পারবেন। আর এই যে ফলের বাগানটা এখানে দেখেন, এই যে মালটা কিন্তু অলরেডি ওনার গাছে কিন্তু মালটা ধরে আছে। এই যে গাছে কিন্তু এই যে মালটা ধরে আছে, ফল বাগান, গাছে তাজা তাজা মালটা এবং কি আম গাছ, বিভিন্ন ফল ফ্রুট দেখা যাচ্ছে। তা আমি বাড়িটার ভিতরে প্রবেশ করতেছি, আপনারা ভিডিওটা ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা ধৈর্য ধারণ করে। তো এখানে এই যে দেখেন বাড়িতে আসার পরে মানে ঢোকার পরে দেখেন এখানে একটি ফ্যামিলি আছে, এই যে প্রতিবেশী আছে একটা, মানে ওনারা এখানে বর্তমানে ভাড়া থাকে আর কি, ভাড়াটিয়া হিসাবে আছে ওনারা এখানে এই ঘরটা দেখাশোনা করে, পাহারাদার হিসাবে আছে এবং কি গরু ছাগল লালন পালন করে। এবং কি আমি যদি আপনাদেরকে একটু দেখাই আমার হাতের ডান পাশে যে ফল বাগানটা ওনার, এই যে এগুলা পেয়ারা গাছ, বিভিন্ন ধরনের পেয়ারা গাছ লাগা রাখছে উনি, এবং কি লিচু গাছ, আম গাছ, এই যে দেখতেছেন এগুলো কিন্তু লিচু গাছ। তারপরে যে আপনার এই যে আছে আনার গাছ, এই যে ডালিম গাছে কিন্তু এই যে অলরেডি কিন্তু ডালিম গাছে ডালিমগুলো ধরে আছে বেশ কিছু, মাশাআল্লাহ অনেক ডালিম ধরছে প্রায়, এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, যারা একটু ফল ফ্রুট বাগান সহ একটু পছন্দ করেন তাদের জন্য আর কি এই জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। আপনারা যারা নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা অবশ্যই আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে মালটা, মালটা সম্ভবত এটা মালটা না কমলা, এই যে ধরে আছে। এবং কি এই যে জাম্বুরা দেখেন, এই যে কত সুন্দর দুইটা জাম্বুরা ধরে আছে, এই যে গাছের মধ্যে ফল মানে জাম্বুরা ধরে আছে। তা আপনারা যারা ইনশাল্লাহ ফল বাগান খুব পছন্দ করেন, এটা কিন্তু আমরুজ গাছ। তো আমরুজ গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের ফল ফ্রুট গাছ দিয়ে ওনার জায়গাটা আসলে ভরাট করা জায়গা। আর এটার উপরে আপনি পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি শাকসবজি করতে পারবেন। আর এই যে দেখেন এই যে মালটা গাছ, কত পরিমাণে মালটা ধরছে। মালটা না মালটা অথবা কমলা, কমলা সম্ভবত এগুলা প্রচুর পরিমাণে কমলা এবং কি মালটা। এবং কি এই যে এই গাছে দেখেন কতগুলো ধরছে, এই যে ছোটো গাছ হিসাবে বহুত ফল ধরে আছে। এবং কি এই যে দেখেন মাশাআল্লাহ অনেক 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 ফল ধরে আছে গাছের মধ্যে। আর সম্পূর্ণ এই যে লেবু, পেয়ারা, মালটা, জাম্বুরা, বিভিন্ন ধরনের বড়ই, আমলা সব গাছে আছে এখানে। লেবু গাছ, এই যে মালটা গাছ। আর এই যে সামনে যে বাগানটা আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ এগুলোর মধ্যে যে কোনো কিছু করতে পারবেন, শাক সবজি আপনারা সব কিছু করতে পারবেন এখানে যদি আপনারা চান যে কিছু করার জন্য। আর সম্পূর্ণ জায়গাটা আসলে রেডিমেড কিন্তু সাজানো গোছানো একটি বাড়ি, একদম সম্পূর্ণ বাগান বাড়ি আর কি, একটি বাগান বাড়ি হিসাবে এটাকে তৈরি করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যারা আসতেছেন দেখতেছেন আপনারা অবশ্যই ইনশাল্লাহ এসে দেখেন, ভিজিট করেন, অবশ্যই পছন্দ হবে। আর এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, CSS RS BS দলিল বাই দলিল খাজনা খারিজ খতিয়ান আপনারা সম্পূর্ণ ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এই যে দেখেন এই গাছগুলা মালটা গাছ, বেশিরভাগই প্রায় উনি মালটা গাছ লাগিয়ে রাখছে, মালটা কমলা যেটা বলে মালটা কমলা, যে কোনো ধরনের ফল গাছ এখানে আছে ইনশাল্লাহ। আর এটা হলো যে পিছন সাইডে একটি পুকুর আছে, তা আমি অলরেডি পুকুরের মধ্যে পুকুরের পাড়ে চলে আসছি। এই যে দেখতেছেন যে নারকেল গাছ, এটা সম্ভবত ওই যে হাইব্রিড যে নারকেলগুলা বিদেশি, এগুলা লাগাইছে সম্ভবত। এগুলা বেশি একটা দিন সময় লাগে না, 3-4 বছর এগুলাতে নারকেল ধরে, এই নারকেল গাছগুলোতে। তো এই যে দেখেন ওনার পুরাটা জায়গায় কিন্তু উনি পুরাটা সীমানা কিন্তু বাউন্ডারি করে রাখছে, মানে নেট দিয়ে ঘেরা করে রাখছে। এবং কি এই যে পুকুরে চারিপাশে দেখেন আপনার সবজি করে রাখছে, এই যে তিতা করলা, তারপরে যে আপনার লাউ গাছ, করলা গাছ, ভেন্ডি, বিভিন্ন ধরনের শাকসবজি দেখা যাচ্ছে। এবং কি পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ, এবং কি চারপাশে দেখেন পুকুরের চারপাশে কিন্তু গাছপালা দিয়ে ভরাট করা। আর এবং কি বিদ্যুতের ফিলার কিন্তু ওনার বাড়ির এই যে একটা পুকুরের কর্নারে কিন্তু বিদ্যুতের ফিলার আছে। তো অনেকে বিদ্যুৎ নিয়ে চিন্তা করার কোনো টেনশন নাই, মানে আপনার বিদ্যুৎ নিয়ে কোনো চিন্তা নাই, ইনশাল্লাহ বিদ্যুৎ পেয়ে যাবেন। আর সুন্দর এই এত সুন্দর যে রেডিমেড কিন্তু বাড়ি, আমি আবারও বলতেছি জায়গার পরিমাণ 65 শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রতি শতাংশ জায়গার মূল্য 1.5 লক্ষ টাকা। আপনারা 1.5 লক্ষ টাকা করে হলে এই 65 শতাংশের এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে বাজারটা কিন্তু বিশাল বড়, এই যেটা কিন্তু বাজার, এই যে এখানে school, high school, primary school এবং কি আপনার মাদ্রাসা, মসজিদ আর সব কিছু আছে, ব্যাংক, আপনি যে কোনো কিছু, যে কোনো বিমা অফিস টফিস আছে। এবং কি বাজারটা কিন্তু বিশাল আকারে একটি বড়সড় একটি বাজার। যদি আপনারা ভুঁইয়ারহাট বাজার যারা শুনছেন নাম, নলুয়া ভুঁইয়ারহাট বাজার, তারা অবশ্যই ইনশাল্লাহ আসলে বুঝতে পারবেন, এবং কি বাড়িটা ভিজিট করলে অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, CSS RS BS দলিল ভাই দলিল খাজনা খারিজ খতিয়ান আপনারা আমিন দিয়ে ভালো করে মাপজোক করে ভেরিফাই করে অবশ্যই ক্রয় করতে পারবেন। এই যে জাম্বুরা দেখেন, খুব নিচে কিন্তু জাম্বুরা ধরে আছে। এই যে কামরাঙা গাছ, এই যে জাম্বুরা, বেশ ছোট গাছ কিন্তু নিচে ধরে আছে। তো দেশ প্রবাস থেকে আমার কাছে যারা ফোন করেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতে চান আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি চাই সম্পূর্ণ সবসময় আপনাদেরকে জায়গা জমি, নতুন নতুন জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। এই যে দেখেন এগুলা সম্ভবত ঝিয়া, ঝিয়া যারা ছিলেন সবজি, সে ঝিয়া করে রাখছে। এই যে ভিতরে পানির কল বসানো আছে, এবং কি যে হাঁস মুরগি লালন পালন পাকঘর, ওনাদের বড় ঘর পাকঘর দুইটাই আছে। তো গ্রামের বাড়িতে যা যা থাকার দরকার ইনশাল্লাহ সব কিছু আছে ইনশাল্লাহ। আপনারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, ক্রয় করতে পারেন। আর দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন, আমি আবারও বলতেছি আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই মালটা বাগান তো দেখাইলাম।
মালটা বাগানে তো বেশি দেখি এর।